প্রোবাবিলিটিতে আর এক ধরনের জিনিস নিয়ে হয়। আমরা ডাইস করলাম, কয়েন করলাম, তো ডাইস করলাম, কয়েন করলাম, আর এক ধরনের জিনিস নিয়ে অঙ্ক থাকে বা একটা প্র্যাকটিসের জন্য থাকতে পারে, সেটা হচ্ছে cards, playing cards, playing cards, এগুলো প্লেয়িং কার্ডস বলে। ওই চায়ের দোকানে তাস খেলে না লোকজন, চায়ের দোকান পাড়ায়, দোকান, বাস স্টপ, গ্রামের দিকে হয়, হ্যাঁ, বাস স্টপে তাস খেলে লোকে, ওগুলো প্লেয়িং কার্ড বলে, হ্যাঁ, ওই কার্ডগুলোকে প্লেয়িং কার্ড বলে, তাস খেলে। তো ওই তাস না, তাস হচ্ছে চার রকমের কার্ডস আছে। একটা হচ্ছে তোমার এই এটা ব্ল্যাক, পানের মতো, হ্যাঁ। আরেকটা হচ্ছে কার্ডগুলো চিনিয়ে দিচ্ছি আমি আগে। এটা দুটো ব্ল্যাক হয়, দু টাইপের ব্ল্যাক হয় আর দু টাইপের রেড হয়। রেডের হচ্ছে এরকম, এটা রেড, আর একটা হয় ঠিক আছে, এটাকে বলা হয় বাংলা কি বলা হয়, কালোতে লিখি, বাংলায় বলা হয় ইস্কাবন, ইস্কাবনের বিবি, ইস্কাবনের বিবির মতো চালাও বিবিয়ানা, পাগলা গারদ কোথায়, ইস্কাবন। আর ইংরেজিতে বলে স্পেড। এটাকে বলা হয় চিড়েতন, চিড়েতন বা ইংরেজিতে বলা হয় ক্লাবস। রেডটাকে বলা হয় হরতন বা ইংরেজিতে বলা হয় হার্টস, হার্টের মতো দেখতে, পান পাতা, হার্টস। আর এটাকে বলে বাংলায় বলে রোহিত, ওহো, বাংলায় বলে এটাকে রুহিতন, রুহিতন বা ইংরেজিতে বলে ডায়মন্ডস, ঠিক আছে? তো আমি কার্ডগুলো চিনিয়ে দিলাম, বাকিটার কী হবে? এগুলো সব ডার্ক। এবার কটা করে কার্ড থাকে? প্রত্যেকের 13টা করে কার্ড থাকে। কী কী কার্ড থাকে? প্রত্যেকের 13টা করে থাকে। কী কী? সবের একই টাইপের। টেক্কা বলে, টেক্কা, কে লেখা, এ লেখা, এ হচ্ছে টেক্কা, কিং, কিউ লেখা, কুইন, জে হচ্ছে জ্যাক, ঠিক আছে? তারপরে 2 3 4 5 6 7 8 9 10। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, প্রত্যেকের 13টা করে আছে। তাহলে টোটাল কটা কার্ড? টোটাল কটা কার্ড হলো? 13 ইন্টু 4 টাইপের, তাই না? 52 কার্ডস। একটা কার্ডের প্যাক কিনে নেবে, তাতে দেখবে এইগুলো আছে। 4 রকমের, প্রত্যেকের এইরকম করে আছে। টেক্কা, এ লেখা, কে লেখা, K for queen, A for টেক্কা বলে। এটা মানে কার্ড তাস খেলার অনেক রকমের টাইপ আছে, কোনোটা এটা হচ্ছে হাইয়েস্ট ভ্যালু, ম্যাক্সিমাম খেলায় টেক্কা হচ্ছে হাইয়েস্ট ভ্যালু, তারপর king, Tekka is the highest value, তারপর কিং, তারপর কুইন, তারপর জ্যাক, তারপরে 10 9 8 7 6 5 4 3 2, ঠিক আছে? এই খেলা পরে শেখাবো, আগে এটা আমি কার্ডগুলো চিনে দিলাম। এর মধ্যে দেখবে যে কে কে কিউ আর জে, এইগুলোতে না ফেস আঁকা আছে, ফেস আঁকা আছে, ঠিক আছে? কে কিউ জে এগুলোকে ফেস আঁকা আছে, এগুলো হলো ফেস কার্ড, ফেস কার্ড, এগুলো চিনে রাখতে হবে। এগুলো যারা তাস খেলে তারা নাও বলতে পারে, এগুলো তোমাদেরকে চিনতে হবে কোশ্চেনের জন্য। ওকে, তো তাহলে কতগুলো ফেস আঁকা আছে কটায়? কে কিউ জে, তাই না? তার মানে কটা ফেস কার্ড হবে? কে কিউ জে, তিনটে করে পার কালার পার টাইপ, 3 3 6 3 9 3 12, তার মানে টোটাল কটা হবে? টোটাল কটা face card? 12 face card.
ঠিক আছে? দেখবে এই কে একটা ছেলের গোঁফওয়ালা মুখ আঁকা, কিউএ একটা মহিলা কুইনের মতো আঁকা, জে ফর জ্যাক একজন আর্মির মতো মুখ আঁকা। তো এই হচ্ছে কার্ডের পরিচয়। তো তাহলে আমরা 52 কার্ডস আছে, কোনটা কটা করে আছে আমরা জানি, জেনে নিলাম। প্রত্যেকের এই জিনিস আছে, তার মানে ইস্কাবন বা স্পেডের একটা এই আছে, একটা করে সব এগুলো আছে, ক্লাবসের একটা করে সব এগুলো আছে, হরতন বা হার্টসের একটা করে আছে, রুহিতন বা ডায়মন্ডসের একটা করে আছে। ওকে, তো এবারে আমরা কার্ডগুলো চিনে নিলাম, টোটাল 52 কার্ডস। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ওই প্যাকে না তোমরা যদি নতুন প্যাক কেনো তাতে দু একটা জোকার থাকে, যেগুলো কোনো কোনো এই চিহ্নগুলো থাকে না, হ্যাঁ, সেগুলো জোকার বলে, মানে ডামি কার্ড। সেগুলো কোন কাজে লাগে আমি অবশ্য জানি না, সেগুলো এমনি খেলাতেও লাগে না, সেগুলো জাস্ট মানে প্রোটেক্ট হিসাবে সামনে পেছনে দেওয়া থাকে। ওকে, আর এই কার্ড খেলার একটা নিয়ম হচ্ছে কি, কার্ডগুলো না সাফল করে নিতে হয়। সাফল মানে প্রত্যেকবার খেলার পরে কার্ডগুলো ভালো করে মিক্স করতে হয়। কার্ডগুলো ভালো করে মিক্স করতে হয়, মিক্স করতে হয়, নাহলে কী হবে, পরপর সব ইস্কাবন, তারপরে ক্লাবস, তারপরে হরত, তাহলে কী হবে, তুমি অ্যাট র্যান্ডাম পাবে না, ঠিক আছে? তো পরপর ইস্কাবন থাকলে কী হবে, আমি পরপর ইস্কাবন পেয়ে যাবো। ঠিক, সুতরাং এগুলোর নিয়মই হচ্ছে you just shuffle them, ভালো করে মিক্স করতে হয়, যেটাকে বলা হয় সাফল করা, বলা হয় সাফল, সাফল করা, ঠিক আছে? সাফল করা হবে। তার মানে প্রত্যেকবারে আমরা এটা ধরে নেব যে it's সাফল্ড কার্ড। যখনই কোনো কিছু বলা থাকবে ধরে নেবো কার্ডগুলো ভালো করে সাফল করা আছে, মানে ভালো করে মিক্স করা আছে, ঠিক আছে? তো এবারে আমরা দু একটা এক্সাম্পল করবো, এটার দু একটা এক্সাম্পল করবো। সেটা হচ্ছে এক্সাম্পল দু একটা যে করবো, একটা করি দেখি। One card is drawn, one card is drawn, মানে একটা কার্ড টানলাম, ড্রন ফ্রম এ প্যাক, বারবার বলার দরকার নেই, প্যাক অফ 52 কার্ডস। ওই যে 52 কার্ডস যেটা আমি পরিচয় করে দিলাম, 52 কার্ডস।
Find the probability, find P probability, অনেকগুলো কোশ্চেন আছে। ওয়ান অ্যান্ড এস, ও আরেকটা জিনিস বলা হয়নি, অ্যান্ড এস। টু, টু কী আছে? A face card, face card. আমি বলেছি কি ওই টেক্কা যেটাকে বলে এ টেক্কা, এ কে বলা হয় এস, ঠিক আছে, বলে দিলাম টেক্কা, এ লেখা থাকে বড়, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে face card and ace, ace মানে টেক্কা, প্রত্যেকের একটা করে আছে, প্রত্যেক কার্ডের আছে। Red and a king, red and a king মানে একটা রেড কিং। চার, চারে spade or an ace, spade or an ace, spade or ace, ঠিক আছে, ভার্সাস জ্যাক রানি। A red face card, a red face card. চলো প্রথমে করি 1 নম্বর অ্যান্ড এস, এস কটা হয়? চারটে কার্ড, চারটে টাইপ, চারটে এস, চারটে S, 4 aces of 52 cards. Therefore, P probability of S is equal to 4 of 52 is equal to 1 by 13. ঠিক আছে, এস হলো। এবার বলছে 2 নম্বর কি আছে, অ্যান্সার করছি আমি কিন্তু, হ্যাঁ। এ ফেস কার্ড, কটা ফেস কার্ড আছে? ফেস কার্ড হচ্ছে কিং, কুইন, জ্যাক প্রত্যেকের, তার মানে চারটে type of card, 4 into 3 equal to 12 face cards. Therefore P E face is equal to 12 of 52 is equal to 6 of 26 is equal to 3 of 13. ঠিক আছে, কাটলাম, কেটে কেটে হলো 3 of 13। 3 নম্বর কি আছে, কোশ্চেন কি আছে? Red and king, কটা রেড কিং আছে? রেড কিং, রেড কার্ড তো দুটো টাইপ আছে, তার মধ্যে প্রত্যেকের একটা করে, তার মানে রেড কিং হচ্ছে দুটো। Therefore PE red king 2 of 52, 1 of 26। একবারে সিম্পল। রেড কিং গেল। তারপর কি আছে? 4 নম্বর, spade or an ace. কটা স্পেড আছে, কটা এস আছে? Spade or an ace, 13 spade, তার মধ্যে একটা এস আছে, তাই না? প্রত্যেকের এস প্লাস আর বাকি তিনটে যে কালার, ক্লাবস, হার্ট আর ডায়মন্ডস, তাদের তিনটে এস। তাহলে টোটাল কতটা অপশান কি আছে? 16। A spade or an ace, ঠিক আছে? তার মানে স্পেড 13 আছে আর এর মধ্যে একটা এস আছে, সে তো আমি 13-এর মধ্যে আছে, আর বাকি তিনটে কালারের তিনটে এস, টোটাল 16। তাহলে এর প্রোবাবিলিটি হচ্ছে PE equal to 16 of 52 equal to 4 4 16, 13, 4 of 13, ঠিক আছে? 4 অফ 13। তারপরে লাস্টেরটা করবো, 5 নম্বর। আর red face card, red face, face card কটা? ফেস তিনটে করে, ফেস কার্ড হচ্ছে 3 ইন্টু 4 টাইপ 12। তাহলে PE is equal to কি? 12 of 52 is equal to 3 of 13, ঠিক আছে? ও, এটা ভুল হয়েছে, red face card, face card 12টা, কিন্তু রেড ফেস কার্ড কটা? দেখলে তোমরা কেউ কিছু বললে না। You should have told that face card 12টা, রেড ফেস কার্ড কোনটা? রেড কার্ড দু টাইপের, তাই না? হার্টস আর ডায়মন্ডস দুটো, তার মানে 3, তিনটে করে face equal to 6। Therefore PE equal to 6 of 52, 3 of 26। ঠিক আছে, রেড ফেস কার্ড হলো 3 অফ 26। একটু minor mistake, forgive me for that. Okay, চলো তো এরপরে আর একটা এক্সাম্পল করে নেই, তাহলে আমরা প্রবাবিলিটিটা আজকের মতো শেষ করবো। ওকে, আমি কি বলেছি, এরপরে মানে তোমার কনসেপ্ট থাকলে বাকি সব হচ্ছে কথার চাকলারি। ওকে, চাকলারি অফ বাতে। এবারে কোশ্চেন হচ্ছে example, queen jack, queen jack and 10 of spades, 10 of spades are removed from the pack, from the pack of cards. কালি শেষ, আমি অন্য করে দিচ্ছি। Queen jack and spade, 10 of spades, মানে 10 নাম্বার। এরপরে a card is drawn, এরপর একটা কার্ড টানলাম, তো find PE for 1। Question 1 কি? Red card, red card. Question 2 হচ্ছে কিং, কোশ্চেন 3 হচ্ছে ব্ল্যাক কার্ড, ব্ল্যাক কার্ড। তো আমার নাম্বার অফ কার্ডস ছিল 52, অ্যান্সার করছি total number of cards 52, তার মধ্যে queen jack and 10 of spade are removed. কি রিমুভ করা হয়েছে? Minus queen jack and 10 of spade, মানে কালো কার্ড, স্পেডের হচ্ছে এই চিহ্ন, কালো স্পেড এর Q J and 10 remove করে দেওয়া হয়েছে, তার মানে তিনটে রিমুভ হয়ে গেছে। তাহলে কটা থাকলো? 52 minus 3, 49 cards are left, 49 cards are left আছে। ঠিক আছে, এবারে হচ্ছে এর প্রোবাবিলিটি দিয়ে আমি একটা কার্ড টানলাম, তার একটা রেড কার্ড কী হবে? 1, অ্যান্সার 1। তার মধ্যে একটা রেড হবে কি প্রোবাবিলিটি? তার মানে এই 49 কার্ডে কটা রেড আছে? 49 কার্ডে কটা রেড আছে? কী কী বেরোচ্ছে? Queen, jack and 10 of spade. তাহলে 49 কার্ডের মধ্যে তিনটেই ব্ল্যাক বেরিয়ে গেছে। তার মানে রেডের যে 24টা, হ্যাঁ 13 13 26টা, 13 of heart plus 13 of diamond একই আছে, ও তো বের করে নি। তাহলে 16, একটা red card, 26 red card আছে, তাহলে 26 আছে আউট অফ 49। দেয়ারফোর একের হচ্ছে PE 26 of 49, তাই না? 26 অফ 49। দুয়ের কি আছে? কিং। আমি কিং বের করে নিই, আমার কার্ডে আছে 49, কিন্তু কিং বের করে নিই, তার মানে চারটে কিং ছিল, চারটে কিংই আছে। তো পিই অফ কিং হলো 4 অফ 49, ঠিক আছে। তারপরটা কি? 3 নম্বর কি আছে? ব্ল্যাক কার্ড। ব্ল্যাক কার্ড কটা আছে? রেডের আমি একটা ব্ল্যাকের শুধু তিনটে বের করেছি। ব্ল্যাকের টোটাল হয় কত? 13 স্পেড প্লাস 13 ক্লাবস, তো 26, তার মধ্যে -3 হয়ে গেল, এই হল 23, 23টা ব্ল্যাক কার্ড, তাই না? 23টা black card of 49, 23 of 49 black card, ঠিক আছে। তো এইভাবে কথার জাগলারি, কথার মারপেচ দিয়ে থাকবে। তো এইভাবে আমরা অঙ্কগুলো করবো। ওকে, কোনো কমেন্ট থাকলে কমেন্ট করো, আর এ সম্ভব হলে সাবস্ক্রাইব করে রাখো, যাতে কিনা পরে পেতে অসুবিধা হয় বা নাও করতে পারো, নো প্রবলেম, কিন্তু কোশ্চেন থাকলে করবে, হ্যাঁ, কমেন্টে জানাবে। ওকে।